এটা রাগ রাগ আমার সাথে? তুমি রাগ করেছো? ওরে বাপরে, অনেকদিন পর বের করছি না? হ্যাঁ হ্যাঁ, ওকে আমি অনেকদিন পর বের করছি তো, এই জন্য ও আমার সাথে রাগ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা বুঝছি বাবা, তুমি আমার সাথে অনেক রাগ, সরি সরি। এখন থেকে প্রতিদিন বের করবো, আর রাগ করো না, ঠিক আছে? বলো ঠিক আছে? রাগ করছো তুমি আমার সাথে? রাগ করছো? হ্যাঁ রাগ করছি, আর রাগ করো না, প্রতিদিন বের করবো তোমাকে, প্রতিদিন বের করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড বয়। মাশাআল্লাহ, দুষ্টু খুশি তুমি, দুষ্টু খুশি না? কি খুশি তুমি? মাশাআল্লাহ, এখন থেকে প্রতিদিন বের করবো, কেমন? শুনে অনেক খুশি, প্রতিদিন বের করবো যে শুনে অনেক খুশি। হুম হুম হুম।